এই সাবুদানার ডেজার্টটা যে কত পরিমাণে মজার হয়, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এই যে এই সাবুদানা আমার কিন্তু এমনিতে অনেক বেশি পছন্দের, তাছাড়া এরকম করে একটা ডেজার্ট হলে তো কথাই নেই, একদম সোনায় সোহাগা। এটা যাকেই বানিয়ে দেন না কেন, খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। এই যে প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ সাগুদানা নিয়ে নিয়েছি। এটা একটু নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব প্রথমে, যদিও বা সাবুদানার মধ্যে খুব বেশি ময়লা থাকে না আসলে। তারপরে যে কোনো খাবার এভাবে ধুয়ে পরিষ্কার করে খাওয়া ভালো। আমি বেশ কয়েকবার করে পানি পাল্টে পাল্টে এই সাগুদানাগুলো ধুয়ে নিব। এরপরে হচ্ছে আমি এই সাগুদানাটার মধ্যে গরম পানি, একদম গরম পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, দেখা যায় যে সাবুদানাটা একদম ফুলে যায়, ডাবল হয়ে যায়। তবে গরম পানি দেবেন, কারণ সাবুদানাটা অনেক বেশি শক্ত থাকে এ পর্যায়ে। যাই হোক, গরম পানি দিয়ে আমি ঘন্টাখানিক ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমার হাতে টাইম ছিল তাই আর কি। ঘন্টাখানিক পরে সাবুদানাটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে, যে দেখেন। এখন সবগুলো সাবুদানা আমি এভাবে করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, 1/4 চা চামচ লবণ দিলাম। পাউডার মিল্ক দিয়েছি 1 টেবিল চামচ। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব নারিকেল কোড়া 1/4 কাপ। নারিকেল কোড়া থাকলে দেবেন, কারণ নারিকেল কোড়া দিলেও কিন্তু অনেক বেশি মজার হয়, আর না থাকলে না দিলেও চলবে। এরপরে হচ্ছে কনডেন্সড মিল্ক দিচ্ছি, এখানে প্রায় 1 টেবিল চামচের বেশি হবে। এখন আমি খুব ভালো করে এগুলো একসাথে মিক্স করে নিব। হাতে একটু ভালো করে মিশাইতে হবে যাতে সব উপকরণ সাবুদানার সাথে ভালো করে মিক্স হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি কাঠবাদাম কুচি, প্রায় 2 টেবিল চামচের মতো আমি কাঠবাদাম কুচি দিয়েছি এখানে। বাদাম দিলে কিন্তু খেতেও অনেক বেশি মজার হয়। এখন এই যে এইভাবে করে গোল গোল করে আমি বলের মতো করে নিলাম। আর যার যেটুকু ছোট বড় রাখতে ইচ্ছা করে সেভাবে করে রাখবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি তরল দুধ নিয়েছি হাফ লিটার, চিনি দিচ্ছি হাফ কাপ।
এলাচ গুঁড়া দিয়েছি 1/4 চা চামচ। এখানে আমি দিয়েছি হচ্ছে কাস্টার্ড পাউডার, হাফ টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার। যখন একটা বলক উঠে এসেছে, তখন আমি আস্তে আস্তে করে এখানে সবগুলা, এই যে সাবুদানার সব লাড্ডুগুলা একটা একটা করে দিয়ে দিব। যেহেতু সাবুদানার লাড্ডুগুলা কিন্তু গরম দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে এগুলা রাবারি টাইপের হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, এগুলা কিন্তু ভেঙে যাবে না। হাতে একটুখানি ঢুলে দিলাম, এভাবে করে একটুখানি ধুলিয়ে দিয়ে এরপরে হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে দিব। একদম মিডিয়াম হিটে আস্তে আস্তে করে রান্না করব। এটা খুব বেশি সময় আসলে রান্না করতে হয় না, দেখা যায় যে 5-10 মিনিট মিডিয়াম হিটে রাখলে এটা স্বচ্ছ হয়ে যাবে, সেদ্ধ হয়ে একদম। এই যে 5 মিনিট পর আমি একটু ঢাকনাটা তুলে নিলাম। দেখেন, আস্তে আস্তে এই যে স্বচ্ছ হয়ে গিয়েছে। আর একটুখানি আমি এটা নেড়ে চেড়ে একটু ঘন করে নেব। দুধ আমার ঘন করা ছিল, কাস্টার্ড পাউডার দিলে কিন্তু এমনিতেই এটা ঘন হয়ে যাবে। খুব বেশি সময় রান্না করতে হয় না আসলে, 15 মিনিটের মতো সব কিছু মিলে রান্না করলে এটা রেডি হয়ে যাবে। আর এটা গরম খেতেও মজা, আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডাও খেতে পারেন, তবে এটা গরম খেতেও আমার কাছে খুব ভালো লাগে। এটা যেভাবেই খাবেন সেভাবেই মজার আসলে। কাস্টার্ড পাউডারটা আমি পরে দিয়েছিলাম সবার পরে, এখানে হাফ টেবিল চামচ কাস্টার্ড পাউডার একটু পানির সাথে মিক্স করে অথবা দুধের সাথে মিক্স করে দিয়েছিলাম, যেটা আমি ভিডিওতে নেই নাই। আপনারা কাস্টার্ড পাউডার হাফ টেবিল চামচ একটু পানি অথবা দুধের সাথে মিক্স করে দিয়ে দিবেন। দেখবেন যেরকম একটা থকথকে ঘন একটা মজার একদম ঘনত্ব এসে যাবে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কিন্তু এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। পাশাপাশি এখানে কনডেন্সড মিল্ক, বাদাম, নারিকেল সব কিছু কিন্তু দেওয়া আছে। এখন আমি একটা মাটির পাত্রে এগুলো সার্ভ করে নিচ্ছি। দেখেন, দেখতে কতটা ইয়ামি হয়েছে। সবগুলো মাটির পাত্রে নিয়ে জাস্ট উপরে আমি বাদাম ছড়িয়ে তারপর হচ্ছে পরিবেশন করব। দেখতেও এতটা লোভনীয় হয়েছে আসলে, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার হয়েছিল।
আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি আমার অনেক বেশি কৃতজ্ঞ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা আমার পেজটাকে ফলো দেবেন। আর যারা ফলো দিয়ে আমার পাশে আছেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন, আমি উপরে এইভাবে কাঠবাদাম দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আসলে পরিবেশনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, খাবারের খাওয়ার রুচি কিংবা স্বাদ সব কিছু। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, ফি আমানিল্লাহ।